এইরকম কাভার সহ যেগুলো সবগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ক্যাবল। এটা হচ্ছে জাপানি জাহাজের ওয়ান আর এম তার, সাদা তামা, নিকেল করা তামা।
হুম
ওয়ান পয়েন্ট ফাইভ আছে জাপানি জাহাজের, এটা ওয়ান পয়েন্ট ফাইভ এক কেজি সাতশো গ্রাম এক coil.
হুম
Two point two R M লাল তামা, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা, নিকেল করা তামা, আপনার ঘষলে লাল হয়ে যাবে গায়ে।
নিকেল করা দেখি।
এ দেখেন হালকা ঘষলে লাল।
হ্যাঁ
ইন্ডিয়ান মাল আপনার ফোর আর এম এসির জন্য, বুট সার্ভিসের জন্য four R M original one point five লাল তামা, জার্মান হিসেবে হান্ড্রেড পার্সেন্ট তামা, পিভিসি ফায়ার প্রুফ।
হুম আর্থিং এর জন্য ওয়ান কে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তামার ওয়ান আর একটা একটা রাবারের, এগুলো কাভার হবে রাবার, তামা হবে সাদা।
আচ্ছা, ইনসুল
টু পয়েন্ট ফাইভ সাদা কালো, এগুলা আপনার জাপানি জাহাজের সাত গুণার তার, thirty five R M full core, hundred percent তামার মধ্যে। Thirty five R M thirty five R M three core, তামাটা একদম কিরকম দেখেন, এক four R M full core.
হুম
এটা হচ্ছে ten R M heat proof, ten R M heat proof three core.
hmm
আর এগুলো এগুলো ten R M heat proof three core, twenty five R M twenty five R M three core.
hmm প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। no science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী মাদামবিবির হাট, মেসেজ নেয়ামত আলী শাহ ক্যাবল সাপ্লাইসে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের একেবারে ফ্রেশ কন্ডিশনের ক্যাবলের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম শাহেদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। কাভার সহ যেগুলো সবগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ক্যাবল।
ইন্ডাস্ট্রিয়াল ক্যাবল মানে হাই টেম্পারেচারের, হাই হাই ভোল্টেজ।
আমি হাই টেম্পারেচারের। আমি প্রথমে শুরুতে দেখাচ্ছি হচ্ছে থ্রি ফেসের জাপানি জাহাজের, এগুলো জাপানি জাহাজের থ্রি ফেসের একশো বিশ আর এম, একশো বিশ আর এম থ্রি ফেসের ক্যাবল, আর্মেট ক্যাবল।
হুম হুম
একটা প্রথমে পিভিসি থাকবে লোহার জালি, তারপর হচ্ছে আরেকটা কাভার ভিতরে প্লাস্টিক, এরকম প্লাস্টিক থাকবে।
আচ্ছা হুম আচ্ছা
এগুলো এগুলো হচ্ছে সাদা তামা, এই সেম এরকম দেখতে সাদা তামা জাপানি জাহাজের একশো বিশ আর এম।
আচ্ছা হুম
তারপরে হচ্ছে থ্রি ফেসের জাপানি জাহাজের নাইনটি ফাইভ আর এম।
হুম
তারপরে হচ্ছে সত্তর আর এম।
হুম
এটা হচ্ছে থ্রি ফেসের জাপানি জাহাজের সত্তর আর এম।
হুম
এখানে থ্রি ফেসের থ্রি ফেসের আছে ফিফটি আর এম।
হুম
আপনার থ্রি ফেসের আরেকটা আছে, এটা এটা হচ্ছে আপনার thirty five R M.
হুম
Thirty five R M এর মধ্যে এগুলো হচ্ছে তিন কালার। এই এটা হচ্ছে যে আপনার এই এক কালারে তিনটা এক কালার থাকবে, এক দুই তিন চার নাম্বার দেওয়া থাকবে। আলমেট সহ আছে, আলমেট ছাড়াও আছে। যারা নিবে আর্থিং এর এইটা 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 দিয়ে আলমেট দিয়ে আর্থিং এর লাইনে ব্যবহার করা যাবে এটা দিয়ে।
আবার আর্থিং এর লাইনও ব্যবহার করা যাবে। আচ্ছা হুম
আর আলমেট ছাড়া হচ্ছে থার্টি ফাইভ আর এম, এইটা এটা আলমেট ছাড়া।
আচ্ছা
যারা আলমেট ছাড়া নিবে তারা এগুলো নিতে পারবে।
হুম
জাপানি জাহাজে সাদা তামা, নিকেল করা তামা, ঘষলে লাল হয়ে যাবে গাই।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে twenty five R M, twenty five R M তিনটা এক কালার আলমেট সহ।
হুম
এটা আলমেট ছাড়া ছাড়া হচ্ছে যে এটা, এটা হচ্ছে আলমেট ছাড়া।
আচ্ছা।
আর এখানে থ্রি ফেসের তাও জাপানি জাহাজের, এগুলো সবগুলো জাপানি জাহাজের। এটা আছে টেন আর এম, টেন আর এম এর পরে আপনার এই সিক্স আর এম আছে, তারপর ষোলো আর এম টু কোর আছে জাপানি জাহাজের।
হুম আচ্ছা
এই এগুলো আপনার একশো কাজের সাদা তামার তার সব দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ ভারী ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করার জন্য।
আমাদের সাথে কল যোগাযোগ করবে, কথা বলবে। এই তারগুলো এই তারগুলোর রেট বিভিন্ন রকমের, বিভিন্ন সময় বিভিন্ন দামের হয়ে থাকে। যখন যে বাজারে যে রেট চলবে ওই বাজারে আমরা জানাই দেবো। জাপানি জাহাজের ওয়ান আর এম তার, সাদা তামা, নিকেল করা তামা,
হুম হুম
হালকা ঘষলে এটা লাল হয়ে যাবে।
ইন্ডিকেটর ল্যাম্প দিয়ে একটু ইয়ে করে দেন, ইন্ডিকেটর দিয়া।
এটা দেখেন, এটা এটা দেখেন লাল হয়ে গেছে। এটা সাদা তামা, নিকেল করা তামা, জাপানি জাহাজের ওয়ান আর এম কেজি পড়বে হচ্ছে এই বারোশো টাকা কেজি পড়বে। এক কেজি দুইশো গ্রামে এক কোয়েল, ওই হিসেবে এক কেজি দুইশো, এই এক কেজি দুইশো ইন্টু বারোশো, চোদ্দোশো চল্লিশ টাকা কোয়েল পড়তেছে ওয়ান আর এম, ওয়ান আর এম একটা।
আচ্ছা। হুম
তারপরে হচ্ছে জাপানি জাহাজের এক সেলফি জাপানি জাহাজের ওয়ান পয়েন্ট ফাইভ, এই এটা two R M, এটা two R M one point five আছে জাপানি জাহাজের।
two R M.
এটা ওয়ান পয়েন্ট ফাইভ এক কেজি সাতশো গ্রামে এক কোয়েল, এগারোশো আশি টাকা কেজি পড়বে।
হুম
এই এক কেজি সাতশো ইন্টু এগারোশো আশি, দুই হাজার টাকা কোয়েল পড়বে one point five R M. জাপানি জাহাজের সাদা নিকেল করা তামা এক্সেল ফিতার, একদম এগুলো বাংলাদেশে বানায় না। এই ধরনের এই ধরনের কোয়ালিটিগুলো তার হচ্ছে জাপানি জাহাজের, এগুলো হাই কোয়ালিটির তার।
আচ্ছা
একটা বিল্ডিং এর জন্য এই ওয়ারিং এর জন্য লাইফ টাইম গ্যারান্টি, একশো বছরে কিছু হবে না।
আচ্ছা, তারপরে
আর এটা হচ্ছে two point two R M লাল তামা, লাল তামাটা হচ্ছে লাল, কিন্তু কোয়ালিটি সেম সেম কোয়ালিটি, তামাটা হচ্ছে লাল, নিকেলটা দেওয়া হয়নি।
হ্যাঁ লাল তামা, লাল,
এটা এক্সএলপি জাপানি জাহাজের। এটা আপনার এই দুই কেজিতে এক কোয়েল হবে, কেজি পড়বে বারোশো পঞ্চাশ টাকা, ওই হিসেবে পঁচিশশো টাকা কোয়েল আসবে। সাদা কালো দুই কালার দেওয়া যাবে, কোনো লিক কোনো ফাটা দিতে কিছু নাই।
এটার মধ্যে কোনো লিক নাই।
কিন্তু এগুলাতে আপনার তারগুলো থাকবে এরকম, একসাথে অনেকগুলো পেঁচানো থাকবে, খুলে খুলে কাজ করতে হবে, প্যাঁচ খুলে কাজ করতে হবে।
আচ্ছা। হুম আবার নাম্বারিংও দেওয়া আছে।
নাম্বারিং দেওয়া আছে, যদি এক কালার লাগাতে চায় তারা এক কালার দিয়ে ওয়ারিং করতে হবে, কারণ এখানে নাম্বার দেওয়া আছে, এগুলো জাহাজে এক কালারই ওয়ারিং হয়েছে।
হুম আচ্ছা, তারপরে ভাই হুম
আর এগুলো হচ্ছে সোলারের ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর সোলারের জন্য অরিজিনাল জাহাজের এক হাজার এক হাজার তিরিশ টাকা কেজি পড়বে, সোলারের জন্য ব্যবহার করা হবে।
এগুলো সোলারের জন্য ব্যবহার করা থাকবে। আচ্ছা, তারপরে একটা দেখা যায় ভাই, এইটা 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 একটু বলেন না।
এটা এটা হচ্ছে ফোর আর এম, ফোর আর এম আপনার বুট সার্ভিসের জন্য, এসি এসি লাইনের জন্য।
ফোর আর এম। হ্যাঁ, এটা কি তামা নাকি অন্য কিছু?
এটা হান্ড্রেড পার্সেন্ট তামা, নিকেল করা তামা, আপনার ঘষলে লাল হয়ে যাবে গায়ে।
নিকেল করা, দেখি।
এ দেখেন হালকা ঘষলে লাল। আপনার অন্যান্য মাল আপনার লালগুলো সাদা হবে, কিন্তু এগুলো লালগুলো সাদাগুলো লাল হবে।
হ্যাঁ লাল। আচ্ছা হুম
অরিজিনাল তামা জাপানি জাহাজের কেজি পড়বে হচ্ছে বারোশো টাকা। আপনি চার কেজি কেজি বারোশো, চার কেজি পাঁচশো গ্রামে এক কোয়েল, ওই হিসাবে যত টাকা কোয়েল আসে, ধরুন চার কেজি পাঁচশো ইন্টু বারোশো, আপনার পাঁচ হাজার পাঁচ হাজার চারশো টাকা কোয়েল পড়তেছে এক কোয়েলের দাম।
এগুলো কেজি কেজি বারোশো টাকা। ও আচ্ছা আচ্ছা, অয়েল বোতল। তারপর এগুলো একটু সম্পর্কে বলেন।
লাল তামার মধ্যে মোম পালিশ, মাইকের জন্য মোম মোম পালিশ তার বা ওয়ারিং এর জন্য এগুলোর কেজি কেজি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। এক কেজি তিনশো গ্রামে এক কোয়েল এক হাজার পঞ্চাশ টাকা কেজি। এই আপনার এক হাজার এক কেজি তিনশো ইন্টু এক হাজার পঞ্চাশ টাকা, এই তেরোশো পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা কয়েল পড়তেছে এক কোয়েল, সিঙ্গেলে তিনশো ফিটে এক কোয়েল।
তেরোশো পঁয়ষট্টি টাকা কেজি। কয়েল কয়েল।
এখানে আমি যতগুলো তার দেখাচ্ছি কয়েল হিসাব করবেন আপনারা, সিঙ্গেলে তিনশো ফিটে এক কোয়েল, সিঙ্গেলে সিঙ্গেলে
আচ্ছা আচ্ছা, তাহলে তিনশো ফুট কয়েল কেবলের দাম পড়তেছে তেরোশো পঁয়ষট্টি টাকা।
তেরোশো পঁয়ষট্টি টাকা। এগুলো হচ্ছে কোরিয়ান, কোরিয়ান মাল আপনার ফোর আর এম এসির জন্য, বুট সার্ভিসের জন্য four R M original S P L bundle, made in made in Korea, four S Q S Q M M লেখা আছে।
আচ্ছা, হুম
এটা ফোর আর এম আর কি।
হুম আচ্ছা,
আপনার তারটা দেখেন। আবার যদি কেউ যদি বাংলা হিসাব করে তাহলে সাত বিশ, সাত বিশ হিসাব করতে পারবে, সাত বিশ হিসাব করতে পারবে।
হুম
এগুলো অরিজিনাল কোরিয়ান মাল, এসপিআর বান্ডিল।
আচ্ছা, হুম
আপনার জাহাজে এরকম ছিল, আমরা এরকম আনছি। এগুলো কাজে ব্যবহার হয়নি কোনো কোনো কাজে। দুই হাজার বাইশ সালে তৈরি তৈরি এগুলা। আপনার কেজি কেজি পড়বে হচ্ছে এটা তেরোশো পঞ্চাশ টাকা, একদম হাই কোয়ালিটি।
হুম হুম
এগুলো হচ্ছে এক্সএলপি টু আর এম এক্সএলপি বারোশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা,
ওয়ান পয়েন্ট ফাইভ লাল তামা, ওয়ান পয়েন্ট ফাইভ লাল তামা জার্মান হিসেবে। এই তারটা দেখেন, এটা হচ্ছে এটা ওয়ান পয়েন্ট ফাইভ লাল তামা জার্মান হিসেবে এগারোশো টাকা কেজি পড়বে, এগারোশো টাকা। ওয়ান পয়েন্ট ফাইভ এগারোশো টাকা কেজি, এগারোশো টাকা কেজি।
এগারোশো টাকা কেজি পড়বে। হুম আচ্ছা
লাইফ টাইম গ্যারান্টি, একশো বছরের কিছু হবে না।
আচ্ছা,
আর single two point two point five, single two point five এটা দেখাচ্ছি, এটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট তামা, পিভিসি ফায়ার প্রুফ।
হুম
এক কেজিতে হবে আপনার একশো ফিট, সিঙ্গেল একশো ফিট হবে, তিন কেজিতে এক কোয়েল, তিনশো ফিটে এক কোয়েল।
হুম আচ্ছা,
এটার এটার কেজি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তিন কেজিতে যদি এক কোয়েল হয় একত্রিশশো পঞ্চাশ টাকা কোয়েল পড়তেছে।
এনে খেয়ে আছে কয়টা ভাইয়া?
সাত গুণা, এখানে এগুলো সাত গুণা, সাত বাইশ, যারা সাত বাইশ হিসাব করবে সাত বাইশ। এখানে যতগুলো তার দেখবেন সবগুলা সাত গুণা, এখানে তিন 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 গুণা চার গুণা তার হয় না।
হুম আর্থিং এর জন্য ওয়ান কে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আমার ওয়ান আর একটা একটা আরই বলে এটাকে, এক কেজি আটশো গ্রামে এক কোয়েল, কেজি পড়বে হচ্ছে নয়শো আশি টাকা।
আচ্ছা, হুম হুম হুম
ওই হিসেবে যত টাকা কোয়েল আসে আর কি, ধরেন সতেরোশো বিশ ত্রিশ টাকার মতো কোয়েল পড়বে এটা।
আচ্ছা,
রাবারের, এগুলো কাবার হবে রাবার, তামা হবে সাদা, সাদা রাবারের, এগুলো রাবারের, ফায়ার প্রুফ না।
ইনসুলেশনটা হবে রাবারের। হুম আচ্ছা আচ্ছা, হুম
অন্যান্য মাল দেখা যাচ্ছে সবগুলো ফায়ার প্রুফ, এগুলো ফায়ার প্রুফ না, কিন্তু অনেক বছর লাস্টিং করবে, কারণ এই তামাটা হচ্ছে অরিজিনাল।
হুম
আমরা যারা জায়গা মেশিনের কাজে নিবে বা বিভিন্ন রকমের কাজে, ছোটোখাটো কাজের জন্য, পুকুরের লাইনের জন্য, বাইরের যতগুলো লাইন আছে সবগুলোর জন্য নিবে, এগুলো আপনার কেজি পড়বে হচ্ছে আটশো টাকা।
ছোটোখাটো কাজের জন্য। হুম
আপনার এই কাভারটা যদি দশ বছর পরে নষ্ট হয়ে যায়, তামা বিক্রি করতে পারবেন আপনার পাঁচশো টাকার উপরে।
আটশো টাকা। হুম
এক কেজি মাল থেকে পাঁচশো টাকা তামা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে।
টু পয়েন্ট ফাইভ সাদা কালো, এগুলা আপনার জাপানি জাহাজের এই সাত গুণার তার, two point five R M, KG পড়বে হচ্ছে এই এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ টাকা।
আচ্ছা
লাইফ টাইম গ্যারান্টি এগুলো দিয়ে ওয়ারিং করলে এই two point five hundred percent তামার।
আচ্ছা
আর
আচ্ছা, আর একটু চিকন আলা তার দেখা যায়, এগুলো আরো চিকন নাকি?
এগুলো আরো চিকন আমি দেখাচ্ছি, ধরেন এটা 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 হচ্ছে আপনার zero point five R M.
হ্যাঁ, এটা সম্পর্কে একটু বলেন। হুম
ধরেন একটা লাইট চালাবে, একটা বিশ ওয়ারি, চল্লিশ ওয়ারি, পঞ্চাশ ওয়ারি, একশো ওয়ারি, দেড়শো, দুইশো ওয়ারি পর্যন্ত, এটা দুইশো তিনশো ওয়ারি পর্যন্ত লাইটের লোড দিতে পারবে। আপনার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তামা, গাড়ি ওয়ারিং বলেন, আপনার যে কোনো ওয়ারিং বলেন, লাইট ফ্যান চালাবে, লাইট ফ্যান, এ ধরেন ফ্রিজ চালাবে, ছোটো ফ্রিজ তারা এগুলা ইউজ করতে পারবে।
আচ্ছা, কিংবা গাড়ি গাড়ি ওয়ারিং করার জন্য। হুম হুম।
আপনার কেজি হচ্ছে যে আপনার আটশো নব্বই টাকা কেজি পড়বে। এক কেজিতে ডাবলও হবে এই একশো ত্রিশ ফিট, ডাবল একশো তিরিশ ফিট, হান্ড্রেড পার্সেন্ট তামা, আটশো নব্বই টাকা। ওয়ান আর এম আপনার কেজি কেজি পড়বে হচ্ছে চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা কেজি। এক কেজিতে এক কোয়েল, এক কোয়েল সিঙ্গেলে এক তিনশো ফিটে এক কোয়েল, এক কোয়েল চারশো সত্তর টাকা কেজি, কম দামে। তারপরে হচ্ছে one point three, one point three এক কেজি, এক কেজি চারশো গ্রামে এক কোয়েল, এক কেজি চারশো গ্রামে এক কোয়েল, ওয়ান পয়েন্ট থ্রি চারশো সত্তর টাকা কেজি পড়বে, চারশো সত্তর টাকা কেজি।
হুম
ওই হিসেবে ধরেন এক কেজি চারশো গ্রাম হলে ছয়শো সাতশো টাকা, ছয়শো টাকার মতো কোয়েল আসতেছে, ছয়শো টাকার বেশি হয়ে ওই জন্য যা আসে আর কি।
হ্যাঁ আচ্ছা, তারপর ভাই এইটা one point five,
One point five, one point five বিভিন্ন রকমের কালারের মাল আছে। আপনার এদিকে দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে সাদা, সাদা হলুদ, এখানে কাল সাদা কালো আছে, টিয়া কালার আছে, লাল সাদা আছে।
এটা সাদা মধ্যে হলুদ।
এগুলো যারা নিবে পাইকারি দিলে আপনার চারশো ষাট টাকা কেজি পড়বে। এগুলো কেজিতে নিলে কেজি পড়বে হচ্ছে আপনার এখানে দুইশো আশি টাকা, কিন্তু গছ গছ এক কেজিতে হবে আপনার পঞ্চাশ গজ, ডাবলে পঞ্চাশ গজ হবে এক কেজিতে।
হুম হুম
দুইশো আশি টাকা হলে গজ যদি পঞ্চাশ গজ হয়, সিঙ্গেলে দুই টাকা আশি পয়সা গজ পড়তেছে।
হুম হুম
আপনি বারো টাকা বিক্রি করতে পারেন, দশ দশ টাকা বিক্রি করলে আপনার সাত আট আট টাকা লাভ থাকবে এই মালটা।
হ্যাঁ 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 অবশ্যই।
আর সিঙ্গেলের গজ
আচ্ছা, তাহলে ধরেন এই বান্ডিলটার দাম আনুমানিক কত আসতে পারে?
এই বান্ডিলটার দাম মেপে দেখাই একেবারে
একেবারে মেপে দেখাই আমি,
আপনার এখানে মনে হয় দুই আড়াই কেজি হবে। ধরেন এই দুই কেজি দুইশো গ্রাম তো আপনার এই দুইশো আশি, ছয়শো ছয়শো এই সাতাশ টাকা দাম আসছে।
সাতাইশ টাকা।
কিন্তু এখানে তার আছে হচ্ছে আপনার দুই কয়েলের বেশি, দুই কয়েলের তারের বেশি আছে।
হুম,
এক কয়েলের দাম পড়তেছে যে আপনার তিনশো টাকা, সিঙ্গেলের এক কয়েল হিসাব করতে গেলে দুইশো আশি টাকা কয়েল পড়তেছে, মানে এক
এই তারখানার দাম পড়তেছে আপনার মাত্র ছয়শো সাতাইশ টাকা।
শত সাতাশ টাকা দুই কয়েল তার, দুই কয়েলের বেশি তার
তাহলে আমি আমি একটা কথা বলি দর্শকদের, দর্শক আপনারা একটা জিনিস চিন্তা করেন, হ্যাঁ এটা ওর চায়না তামা এবং কি এখানে কমপক্ষে আপনার দুই কেজি তার আছে, তার মধ্যে এক কেজি ইনসুলেশন ফালে দিলাম, আর এক কেজি আছে তামা।
চায়না দাম। হ্যাঁ,
তো এক কেজি তামার দাম বর্তমান বাজারে কত আছে?
এগুলা আমার এরকম হিসাব করতে গেলে এগুলা নতুন কিনতে গেলে আপনার এখন বারোশো তেরোশো টাকা কিনা লাগবে।
ধরেন বারোশো তেরোশো বা ছয়শো টাকা, পাঁচশো টাকাই ধরি, পাঁচশো টাকা ধরলেও তো লস নেই,
লস লস যাওয়ার কোনো ইয়ে নাই।
মানে লসের কোনো সিস্টেম নাই।
এগুলো আপনার যারা ওয়ারিং, এটা গজ পড়তেছে কত টাকা হিসাব করেন, ডাবলে গজ পড়বে হচ্ছে পাঁচ টাকা, আপনি বিশ টাকা তিরিশ বিশ টাকা এমনিতে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের গ্রাম অঞ্চলে যে সমস্ত তারগুলো ইউজ করা হয় তার থেকে হাজার গুণে ভালো এই যে এই তারগুলো আমি দেখতেছি। আমি নিজে একজন আপনার ইলেকট্রিক্যাল কাজে জড়িত আছি, তা আমি দেখতেছি যে দেখেন আসলেই খুব সুন্দর আর খুবই ভালো মানের।
এগুলো এগুলো আছে চারশো আশি টাকা কেজি পড়বে। এগুলো আরেক আরেক কোয়ালিটি চারশো আশি টাকা কেজি পড়বে।
আচ্ছা হুম
ওয়ান পয়েন্ট ফাইভ এক কেজি পাঁচশো গ্রামে এক কোয়েল চারশো আশি টাকা কেজি হলে ছয়শো সাতশো টাকা কোয়েল পড়বে এক কোয়েল তার ওয়ান পয়েন্ট ফাইভ আছে। সেম তারের মধ্যে আপনার টু পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ এটা টু পয়েন্ট ফাইভ এটা আপনার ছয়শো টাকা কেজি পড়বে, ছয়শো টাকা কেজি পড়বে।
আচ্ছা
এক কেজিতে এক কেজিতে ডাবলের নব্বই ফিট হবে, আশি পঁচাশি নব্বই ফিট হবে। ওই হিসেবে এক কেজি আটশো গ্রামে এক কোয়েল, ছয়শো পঞ্চাশ ছয়শো টাকা যদি কেজি হয়, এক কেজি আটশো গ্রামের দাম আপনার আসবে হচ্ছে এগারোশো বিশ টাকা।
টু পয়েন্ট ফাইভ। হুম টু পয়েন্ট
ফাইভ আর এম একটা মার্কেট থেকে যে কোনো মাল কিনতে গেলে আপনার পাঁচ হাজার পাঁচ হাজার টাকার উপরে পড়বে। তো এই হিসেবে আপনি এখানে যদি এক কেজি দুই হাজার টাকা কম দিয়ে পান, ভালোটা, এটা যেটা একশো বছরে কিছু হবে না, ওইটা লাগালে তো কোনো সমস্যা নেই।
আচ্ছা
জন্য হলে এগুলো আপনার একটা বিল্ডিং করবেন হচ্ছে কনসোল ওয়ারিং এ ফাইভের ভিতর ঢুকলে একশো বছর একশো বছর লাস্টিং হিসেব করে আপনি তার লাগাবেন।
হুম হুম একশো বছর,
তো আপনি আপনি এক দুই হাজার টাকার জন্য কম দামে না লাগিয়ে বেশি দামে গুলো লাগালে আপনার মার্কেট থেকে কম দিয়ে পাচ্ছেন, আপনার লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ অবশ্যই টেকসই মজবুত দীর্ঘস্থায়ী। হ্যাঁ হ্যাঁ
তারগুলো হচ্ছে লাইফ টাইম পঞ্চাশ পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা। এখানে এটা আছে পাঁচশো আশি টাকা, চোদ্দ ছিয়াত্তর পাঁচশো আশি, তিয়াত্তর পাঁচশো আশি। আর একটু ভালো কোয়ালিটি নিলে সাতশো সাতশো আশি টাকা। আর একটু ভালো কোয়ালিটি নিলে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, ছিয়াত্তর চল্লিশ।
আচ্ছা
থার্টি ফাইভ আর এম এটা দেখেন, thirty five R M full core hundred percent আমার মধ্যে। এগুলোর এগুলোর গজ পড়বে পনেরোশো আশি টাকা, পনেরোশো আশি টাকা গজ পড়বে। Accurate thirty five R M, accurate twenty five R M, এটা হচ্ছে accurate twenty five R M. আপনার এই টোয়েন্টি ফাইভ আর এম গায়ের উপর লেখা আছে, এই দেখেন twenty five R M, four core twenty five R M.
হুম four core twenty five R M,
এটা দেখেন four core thirty five R M. Hmm টোয়েন্টি ফাইভ আর এম এরটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা গজ পড়বে।
four core thirty five R M. হ্যাঁ ঠিক আছে,
এটা এটা thirty five R M, thirty five R M three core. তামাটা একদম কিরকম দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের।
একদম শেপ সেই
হুম এটা এটার গজ পড়বে হচ্ছে তেরোশো আশি টাকা, তেরোশো আশি টাকা গজ পড়বে।
মানে double insulation.
N double cover N Y Y N Y Y.
হুম
এটা এটা প্রথমে একটা কাভার, তারপরে একটা হচ্ছে পুটিং। এটা হচ্ছে এক্সএলপি এক্সএলপি কাভারের এই core four M four core four R M four core তিনশো বিশ টাকা গজ পড়বে, অরিজিনাল জাপানি জাহাজের।
তারপরে আবার আরেকটা। হুম আচ্ছা হুম
এটা হচ্ছে আপনার এই বাইশ আর এম থ্রি কোর, বাইশ আর এম থ্রি কোর গজ পড়বে হচ্ছে আপনার আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা গজ পড়বে। এটা হচ্ছে four four core ten R M, four core ten R M এই গজ পড়বে হচ্ছে সাতশো বিশ টাকা।
হুম
এটা হচ্ছে ten R M heat proof, ten R M heat proof three core, এগুলা আপনার গজ পড়বে হচ্ছে এই পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা গজ পড়বে।
hmm
এটা হচ্ছে হিট প্রুফ, হিট প্রুফের এগুলো বেশিরভাগ ব্যবহার হয় বয়লারের কাজের জন্য। হিট প্রুফের ফুল কোর, এগুলোর গজ পড়বে হচ্ছে চারশো বিশ টাকা।
হুম
এগুলো এগুলো ten R M heat proof three core পাঁচশো আশি টাকা গজ পড়বে। এখানে আছে হচ্ছে টেন আর এম এই আলমেট cable সহ আপনার ফুল কোর জাপানি জাহাজের, এগুলোর গজ পড়বে গজ পড়বে সাতশো বিশ।
হুম
Five R M twenty five R M three core আপনার জার্মানি শিপের, এগুলোর গজ পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা
আর যারা অ্যালুমিনিয়ামের ফাইভ কোর, ফাইভ কোর অ্যালুমিনিয়ামের তার নেবে থার্টি ফাইভ আর এম, তিনটা তার থার্টি ফাইভ থাকবে, দুইটা হচ্ছে টোয়েন্টি ফাইভ আর এম। যারা ফাইভ কোর তার তার নেবে সাতশো বিশ টাকা গজ পড়বে। Five R M twenty five R M চারশো টাকা গজ পড়বে, চারশো টাকা গজ আপনার ফাইভ কোর, ফাইভ কোর এরকম এটার মতো ফাইভ কোর তিনটা থাকবে টোয়েন্টি ফাইভ, দুইটা থাকবে ষোলো আর এম।
হুম আচ্ছা
আর এইটা দেখেন, এটা হচ্ছে fifty R M, fifty R M জাপানি জাহাজের আর্মেড cable. প্রথমে একটা পিভিসি cable, লোহার জালি, এই তারপর হচ্ছে এই প্লাস্টিক, তারপর হচ্ছে তিনটা কোর, এটা তামার তামাটা থাকবে এরকম সাদা, এরকম সাদা, এরকম সাদা থাকবে, সেম কন্ডিশনের মাল। আপনার এটা হচ্ছে সত্তর আর এম আর এটা হচ্ছে আপনার ফিফটি আর এম।
হুম,
যারা ফিফটি আর এম এর নিবে এটাতে নিতে পারবে, বাইশশো টাকা গজ পড়বে।
ওকে,
আমাদের সাথে কলের মাধ্যমে কথা বললে রেট যখন যে বাজার থাকে ওই বাজারটা জানিয়ে দিব।
আচ্ছা।